কালো সাদা ছায়া বাসতেছে।
দেখেন এটা লোহার কাছে বন্দি হবে। বন্দি হয়েছে? কালো একটা লোহার কাঁচা হয়েছে?
জি। জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এগুলো কি পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলা। পুরুষ আছে?
জি।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ একজন, মহিলা দুইজন।
মহিলা দুজন। তারা সবাই লোহার কাছে বন্দি নাকি?
জি।
এই তোমাদেরকে কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছো?
পাঠাইছে।
কাছের আত্মীয় নাকি দূরের আত্মীয়?
কাছের।
কাছের আত্মীয়। তোমাদের সাথে কি আর কেউ আছে?
আছে।
কতজন আছে?
নয়জন।
তোমরা টোটাল নয় জন নাকি? আপনি এখন কি তিনজনকে একটা কাছে দেখতে পাচ্ছেন না?
জি।
আর যে ছয়জন ছয়জনকে আমি আর একটা নিয়ে আসতেছি, তাদেরকে বন্দি করে ফেলতেছি। দেখেন তো আর একটা লোহার কাছে বন্দি হয়েছে।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এই রোগের জন্য কয়টা কুফরি করছো তোমরা?
তিনটি।
কুফরি তিনটা করছে। কুফরি তিনটা। বান কয়টা মারছো? কয়টা বলতেছে বান?
দুইটি।
বান দুইটা। ওইখানে আমাদের হুজুরদেরকে দেখবেন, সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা জুব্বা, সামনে যিনি থাকবে উনি মুরব্বী, ওনার হাতে একটা লাঠি থাকবে, ঠিক আছে?
জি।
হুজুর আপনি যেখানে থাকেন না কেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছা রোগীর চোখের সামনে দশ হাজার দুইজনে এসে হাজির হন। সাদা পাঞ্জাবি, সাদা টুপি, সাদা জুব্বা, সামনে যিনি আছে উনি মুরব্বী, ওনার হাতে একটা লাঠি। হুজুরদেরকে দেখতে পাচ্ছেন?
জি।
আচ্ছা হুজুর, এই রোগীর সাথে যে জিনগুলো বন্দি করছে এগুলো ছাড়া আর কেউ আছে? কি বলো হুজুররা?
আছে।
কতজন আছে?
তিনজন।
তিনজন। টোটাল কতজন হুজুর? টোটাল কতজন বলতেছে?
বারো জন।
হ্যাঁ,
বারো জন।
বারো জন। বারো জনকে বন্দি করেন করছে হুজুর।
জি।
কুফরি তিনটা করছে, বান দুইটা করছে, তারা কি সত্যি কথা বলছে?
জি।
আচ্ছা হুজুর, কুফরি তিনটা কথায় কথায় করছে,
মাথায়, বুকে, পায়ে।
আর আর কোথাও আছে?
জি না।
কোথায় আর
নাই।
আচ্ছা, বান দুইটা কথায় কথায় করছে হুজুর।
বুকে, মাথায়।
আর আচ্ছা হুজুর, কুফরি তিনটা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে?
জি।
বান দুইটা তুলে নিয়ে আসেন। তুলে নিয়ে আসছে?
জি।
হুজুর আপনারা চলে যান কুমিল্লা। হুজুরা কুমিল্লা গেছে?
জি।
থানার নাম হচ্ছে চান্দিনা। গেছে?
জি।
গ্রামের নাম হচ্ছে পরতসঙ্গা। ওই গ্রামে গেছে?
জি।
রোগীর নাম হচ্ছে নুরুন্নাহার আক্তার মালা, বত্রিশ বছর বয়স। রোগীর মায়ের নাম হচ্ছে মন মঞ্জুয়ান মনজান মনজান। পাইছে? পিতার নাম হচ্ছে নুরুল নুরুল ইসলাম।
জি।
পাইছে?
জি।
সংসারের প্রতি কোনো মনোযোগ নাই রোগীর হুজুর, কোনো মনোযোগ নাই। হুজুর দেখেন তো কি কি সমস্যা আছে, কি বলতেছে হুজুররা?
খারাপ জিন আছে।
কয়টা আছে জিন?
তিনটি।
জিন আছে তিনটা, তিনটাকে ধরে নিয়ে আসেন।
আসছে।
জিন তিনটা। কুফরি কয়টা আছে?
ষাটটি।
কুফরি চারটা। বান
তিনটি।
বান তিনটা। হুজুর জিন তিনটার আত্মীয় স্বজন এমন কেউ আছে যে রোগীর ক্ষতি করতে পারবে?
পারে।
কতজন?
দুইজন।
ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে?
জি।
এগুলো কে পাঠাইছে নাকি নিচ থেকে আসছে হুজুর?
নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে। আচ্ছা হুজুর, ওনার পা থেকে মাথা পর্যন্ত যত ক্ষতি আছে সবগুলো ক্ষতি বের করেন। এই মহিলাটা নুরুন নাহার একটা মালা, বত্রিশ বছর বয়স, ওনার পা থেকে মাথা পর্যন্ত যত ক্ষতি আছে সবগুলো ক্ষতি বের করেন।
করছি।
করছে?
জি।
আচ্ছা হুজুর, এই রোগীর স্বামী নাম হচ্ছে ফারুক, উনি প্রবাসে থাকে।
দেখছি।
হুজুর এই রোগীর কোনো আয় উন্নতি নাই, আমরা টেস্ট করে দেখলাম কুফরির সমস্যা আছে। হুজুর কয়টা কুফরি আছে হুজুর?
দুইটি।
কুফরি দুইটা। বান আছে?
জি।
কয়টা আছে বান?
একটি।
হ্যাঁ,
একটি।
বান একটা। জিন আছে?
জি।
জিন কয়টা আছে? জি,
দুইটি।
জিন দুইটা। জিন দুইটার আত্মীয় স্বজনদেরকে সব ধরে নিয়ে আসেন।
আসছি।
কুফরি দুইটা, কুফরি দুইটা বের করে নিয়ে আসেন, বান একটা বের করে নিয়ে আসেন।
আনছি।
ওনার পা থেকে মাথা পর্যন্ত যত ক্ষতি আছে সবগুলো ক্ষতি বের করেন।
করছি।
বের করছে হুজুর?
জি।
ওনার আর ওনার ওয়াইফের জিনগুলো একসাথে করেন। তিন দুই পাঁচ জন, পাঁচ আর দুই সাত জন, সবগুলো একসাথে করেন।
করছি।
হুজুর সেগুলোকে কি করবো জবাই?
জি।
তাদের গলার সামনে কি দেখতে পাচ্ছেন?
জি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাথা পড়ছে?
জি।
হুজুর বান কুফরিগুলো একসাথে করেন, শরীর থেকে যে ক্ষতিগুলো বের করছেন ওইগুলো একসাথে করেন,
করছি।
সবগুলো একসাথে আমি জ্বালিয়ে দিচ্ছি।
একটার কল্লা ঝোলে আনো।
একটা কল্লা,
ঝোলে পড়ে নাই।
আল্লাহু আকবার। এবার পড়ছে নি?
জি।
আচ্ছা, বান কুফরি সবগুলো একসাথে করছে?
জি।
শরীর থেকে যে ক্ষতিগুলো বের করছেন ওইগুলো একসাথে করছেন?
জি।
আচ্ছা হুজুর সবগুলো একসাথে একসাথে আমি জ্বালিয়ে দিচ্ছি। আগুন ধরছে?
জি।
চাইছে হলে আমাকে বলবেন যে চাইছে হয়েছে, ঠিক আছে?
হয়েছে।
হুজুর আপনার চলে যান ইরাক।
গেছে।
রোগীর নাম হচ্ছে যে শরীফ মল্লিক, ছত্রিশ বছর বয়স, একটু খোঁজেন। রোগী একদম একটা রুমের মধ্যে ডাইরেক্ট বন্ধ হয়ে গেছে। রোগী রুম থেকে কোথাও বের হয় না, কোনো ধরনের শব্দ শুনতে পারে না। আগে খুঁজে বের করেন শরীফ মল্লিক।
পেয়েছি।
আচ্ছা, রোগীর বাবার নাম হচ্ছে আলাউদ্দিন মল্লিক, মাতার নাম হচ্ছে আদবি বিবি মল্লিক। পাইছে? তাদের বাড়ি হচ্ছে যে কলকাতা, ইন্ডিয়া।
জি।
শরীফুল মল্লিককে পাইছে?
জি।
আচ্ছা হুজুর, এই রোগীর মাথা বার করে, বার হয়ে থাকে, গলায় যেন কি বুকের মধ্যে, গলায় যেন কি আটকে থাকে, বুকের মধ্যে যেন কি বেজে আছে এরকম লাগে ওনার থেকে।
মা বান আছে, কুফুরি আছে।
বান কুফরি আছে। জিন আছে?
জি।
কয়টা জিন আছে? অন্ধকারে খুব ভালো লাগে ওনার থেকে।
চারটে।
চারজন জিনের আত্মীয় স্বজনদেরকে সব ধরে নিয়ে আসেন।
হারছি।
আত্মীয় স্বজন কতজন?
সাতজন।
পাঁচজন না নাকি সাতজন?
সাতজন।
আচ্ছা, কুফরি কয়টা আছে হুজুর?
তিনটি।
কুফরি তিনটা। বান আছে
জি।
কয়টা আছে বান?
বানু তিনটি।
বানও তিনটা। কুফরিগুলো কথায় কথায় করছে হুজুর? তিনটা।
মাথায়, গলায়, বুকে।
হ্যাঁ আচ্ছা, বান তিনটা কথায় কথায় হুজুর?
মাথায়, বুকে, পায়ে।
বান তিনটা কথায় কথায় হুজুর?
মাথায়, বুকে, পায়ে।
আচ্ছা হুজুর, এগুলো কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে।
আচ্ছা হুজুর, রোগীর তো ব্রেনও সমস্যা হয়ে গেছে, ব্রেন সেট আপ হয়ে গেছে
মাথায় কুফুরি বান মারানোর কারণে।
মাথায় কুফরি বান মারার কারণে না?
জি।
মাথা থেকে আগে সবকিছু বের করেন, কি কি আছে মাথায় এগুলো বের করেন।
করছি।
আর কোথায় কি কি আছে বান কুফরি কোথায় আছে এগুলো সব বের করেন।
করছি।
ওনার পা থেকে মাথা পর্যন্ত যত ক্ষতি আছে সবগুলো ক্ষতি বের করেন।
করছি।
করছে?
জি।
আচ্ছা হুজুর, শরীফুল মল্লিক ওনার সাথে জিন বান কুফরি জাতীয় আর কোনো সমস্যা আছে?
একটা আছে।
কি আছে?
মহিলা।
মহিলা জিন ধরে নিয়ে আসেন,
আনছি।
জবাই করেন।
করছি।
এটাকে জবাই করে দিছে।
জি।
আর এগারোটা আছে, আরগুলো কি দাঁড়ায় আছে?
জি।
আচ্ছা হুজুর, এগুলো কি করব?
জবাই করে পুড়ে ফেলান।
আপনারা জবাই দেন।
করছি।
জবাই করছে? সবগুলো একসাথ করেন, বান কুফরিগুলো একসাথ করেন, শরীর থেকে যে ক্ষতিগুলো বের করছেন এগুলো একসাথ করেন।
করছি।
দেখেন সবগুলোর মধ্যে আগুন ধরছে।
জি।
হুজুর আপনারা চলে যান ওমান,
গেছে।
ওমান,
জি।
মাস্কাট,
গেছে।
মাস্কাট যান, মাস্কাট সালালা
গেছে।
গেছে নাকি?
জি।
আচ্ছা হুজুর, রোগীর নাম হচ্ছে শরীফ উদ্দিন, তিরিশ বছর বয়স। হুজুর রোগীর পিতার নাম হচ্ছে মহিনুদ্দিন, মাতার নাম হচ্ছে মহসেনা। পাইছে?
জি।
রোগীর নাম হচ্ছে শরীফ উদ্দিন, তিরিশ বছর বয়স।
জি।
হুজুর এই রোগীর মাঝে মধ্যে পেটে ব্যথা করে, অনেকদিন খাবার না খেলে ওনার খিদে লাগে না। কি হয়েছে? আইয়ে না?
ওকে ঘুমের ঘরে খাওয়ায়।
ঘুমের ঘরে খাওয়া দুঃস্বপ্ন দেখে হুজুর। হুজুর কয়টা মহিলা জিন আছে হুজুর?
মহিলা তিনটি,
মহিলা তিনটা, পুরুষ কতজন?
পুরুষ দুইজন।
পুরুষ দুইজন। ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
এদের আত্মীয় স্বজন কতজন আছে?
চারজন।
আত্মীয় স্বজন চারজন, তাহলে টোটাল হয়েছে নয় জন না?
জি।
আচ্ছা হুজুর, কুফরি কয়টা আছে?
তিনটি।
কুফরি তিনটা, বান
বান দুইটি।
বান দুইটা। কুফরি তিনটা কথায় কথায় করছে হুজুর?
মাথায়, গলায়, বুকে।
হ্যাঁ, মাথায়
গলায়, বুকে,
মাথায় গলায় বুকে কুফরি তিনটা, বান দুইটা
বুকে, পায়ে।
বুকে আর পায়ে নাকি?
জি।
আচ্ছা, কুফরি তিনটা তুলে নিয়ে আসেন হুজুর।
আনছি।
বান দুইটা তুলে নিয়ে আসেন।
আনছি।
জিন নয়টাকে ধরছে।
জি।
আচ্ছা হুজুর, উনি ছোটবেলায় উনি ছোটবেলায় কবরস্থানে একটা তাবিজ গেঁথেছিল হুজুর, ওই তাবিজটা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে?
জি।
ওইটাকে নষ্ট করেন। করছে?
জি।
আচ্ছা হুজুর, জিন নজনকে কি করব?
ফুড়ে ফেলান জবাই করে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো মাথা পড়ছে তাদের।
একজনের পরে নাই।
আল্লাহু আকবার। আবার পড়ছে?
জি।
হুজুর জিনগুলো লাশগুলো একসাথ করেন, ওনার পা থেকে মাথা পর্যন্ত যত ক্ষতি আছে ক্ষতিগুলো বের করেন এবং কুফরি এবং বানগুলো একসাথ করেন।
করছে।
ওনার শরীর থেকে সব ক্ষতি বের করছে।
জি।
ওনার সাথে জিন বান কুফরি জাতীয় আর কোনো সমস্যা আছে হুজুর?
জি না।
আচ্ছা হুজুর, এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
ফাটাইছে।
কাছের আত্মীয় নাকি দূরের আত্মীয়?
দূরের।
আচ্ছা হুজুর, সবগুলো একসাথে আমি জ্বালিয়ে দিচ্ছি। এখন সবগুলোর মধ্যে আগুন ধরছে, ধরছে?
জি। জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।